হ্যালো বন্ধুরা, নমস্কার, আদাব। আজ আমি আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন রিজেক্টেড হওয়ার কারণ নিয়ে। দেখা যায় যে অনেকের ইন্ডিয়ান ভিসা পান না, ভিসা অ্যাপ্লিকেশন ফাইল সাবমিট করার পরেও অনেক দিন অপেক্ষা করার পরেও দেখা যায় যে আপনারা ভিসা পাচ্ছেন না এবং অনেকের ভিসা রিজেক্টেড হয়ে যাচ্ছে। একবার, দুইবার, তিনবার পরপর দুই তিনবার ফাইল সাবমিট করার পরেও আপনারা ভিসা পাচ্ছেন না এবং আপনারা বুঝতেও পারছেন না আপনাদের ভিসা কেন রিজেক্টেড হচ্ছে, কী কারণে রিজেক্টেড হচ্ছে। আজ আমি এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখা যাবে যে অনেকে অনেক ধরনের হয়রানি হয়েছেন, ভিসা অ্যাপ্লিকেশন করতে করতে ভিসা পাওয়ার আশা শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, টেনশনের কোনো কারণ নেই। আজ আমি আপনাদের এই সব সমস্যার সমাধান নিয়ে আসছি আপনাদের কাছে। তো বন্ধুরা, আসুন ভিডিও শুরু করি। তো শুরু করার আগে আপনাদের যে কথাটি বলবো সেটি হচ্ছে, বন্ধুরা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমাকে এই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানান এবং আপনাদের যত ধরনের প্রশ্ন থাকবে সব কিছু আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শুরু করি। ইন্ডিয়ান ভিসা প্রত্যাখ্যান বা রিজেক্টেড হওয়ার প্রথম কারণ হচ্ছে আপনারা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন করার সময় বা অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় আপনারা অনলাইনে কোনো ভুল তথ্য দিয়ে থাকবেন, এই জন্য আপনাদের ইন্ডিয়ান ভিসা রিজেক্টেড হয়। আপনারা সেই জন্য যখন অনলাইন অ্যাপ্লিকেশনটা করবেন তখন ভালো করে সব কিছু দেখে নেবেন যে সব অ্যাড্রেস বা সব কিছু ঠিক আছে কি না, এসব দেখে আপনারা অনলাইন আবেদন করবেন। এটা হচ্ছে এক নম্বর কারণ। এবং দুই নম্বর কারণ হচ্ছে আপনারা যদি আপনার ভিসা অ্যাপ্লিকেশন যখন ফাইল সাবমিট করতে যাবেন, সেই সাবমিট করার সময় যদি কোনো ভুল বা নকল কোনো ডকুমেন্ট আপনারা সাবমিট করেন, যদি আপনার দেখা যায় যে আপনাদের অরিজিনাল ডকুমেন্ট না সাবমিট করে আপনারা ফেক ডকুমেন্ট সাবমিট করতেছেন, এই কারণে ভিসা রিজেক্টেড হয় বন্ধুরা। এবং আজ এবার তিন নম্বর যেটি কারণ হচ্ছে সেটি হচ্ছে পাসপোর্ট এবং এনআইডি বা জন্ম নিবন্ধনের সাথে গরমিল থাকা। আপনার পাসপোর্ট এবং এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের সাথে যদি মিল না থাকে, দেখা যায় যে আপনার পাসপোর্টে আপনাদের এক ডিটেলস আছে এবং জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডে আরেক ডিটেলস আছে। যদি এইরকম কোনো গরমিল থাকে তাহলে আপনারা ভিসা পাবেন না, আপনার ভিসা রিজেক্টেড হবে।
তো বন্ধুরা, এবারে আপনার 4 নাম্বার যেটি কারণ হচ্ছে ভিসা রিজেক্টেড হওয়ার, সেটি হচ্ছে ভ্রমণ ভিসা নিয়ে ওভার স্টে করা। আপনি যদি ভ্রমণ ভিসা নিয়ে India গেলেন এবং ওভার স্টে করলেন, আপনার নর্মালি আপনারা India তে একটানা 89 দিন থাকতে পারবেন, 89 ডেজ থাকতে পারবেন, এর বেশি থাকতে পারবেন না। আর যদি আপনি থাকেন 90 দিনের দিন আপনাকে বাংলাদেশে আসতেই হবে এবং এই 90 দিনের দিনে আসলেও ইমিগ্রেশনে অনেক কথার জবাব দিতে হবে। এই জন্য আপনারা 89 দিনের বেশি থাকতে পারবেন না। আর যদি 89 বেশি দিন থাকেন তাহলে এ বিষয়ে আপনাদের বিষয়ে রিজেক্টেড হওয়ার সম্ভাবনা 100% থাকবে বন্ধুরা। তো এবার আমি 5 নম্বরে যে কারণটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেই কারণটি হচ্ছে আবেদনপত্র এবং বিদ্যুৎ বিলের ঠিকানা গরমিল থাকা। আপনার আবেদনপত্র সঙ্গে যে অ্যাড্রেস আছে, আপনার বাসার ঠিকানা এবং আপনার যে কারেন্ট বিল বা পানির বিল বা গ্যাস বিল, টেলিফোন বিল, এই সব বিলের যদি অ্যাড্রেস যদি মিল না থাকে সেই বিষয়ে আপনার ভিসাটি রিজেক্টেড হতে পারে। এই জন্য আপনারা যখন আবেদন করবেন তখন দেখবেন যে আপনার আবেদন ফাইলের ডিটেলস এবং আপনাদের কারেন্ট বিল বা বিদ্যুৎ বিল বা গ্যাসের বিলের ডিটেলস, অ্যাড্রেস সব কিছু ঠিক আছে কি না, এইটা। এবং 6 নম্বরে আপনাদের সঙ্গে যেটি আলোচনা করব, 6 নম্বর হচ্ছে পুরনো ছবি দিয়ে অথবা 2 বাই 2 ইঞ্চি ছবি ছাড়া আবেদন করা। হ্যাঁ বন্ধুরা, দেখা যায় যে ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করতে আপনাদের 2 বাই 2 ইঞ্চি ছবি দিয়ে আবেদন করতে হয়। দেখা যাবে আপনারা 2 বাই 2 ইঞ্চি ছবি না দিয়ে অন্য সাইজের ছবি দিয়ে আবেদন করছেন, বা দেখা যাবে যে আপনি 2 বাই 2 ইঞ্চি ছবি দিয়ে আবেদন করছেন কিন্তু সেই ছবিটা 3 মাসের পুরনো, 3 মাসের পুরনো ছবি দিয়ে আবেদন করলে আপনাদের এই ভিসাটি রিজেক্টেড হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এবার 7 নম্বর যেটি সমস্যা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের এনওসি এবং ডলার্স এন্ডোর্সমেন্ট। আপনি অনেকে দেখা যায় যে যারা সরকারি চাকরি করে তারা তাদের ভিসা অ্যাপ্লিকেশনের সময় এনওসি দিয়ে ভিসা ফাইল সাবমিট করে, কিন্তু অনেকে দেখা যায় সরকারি চাকরি না করেও ফেক ডকুমেন্টস, অনেক দালালের চক্রে পড়ে ফেক ডকুমেন্টস দিয়ে আপনারা ভিসা ফাইল সাবমিট করতেছেন।
এই ফেক ডকুমেন্টস দিয়ে সাবমিট করলে আপনাদের এই সমস্যাটি হয়। আরেকটি সমস্যার কারণ হচ্ছে ডলার এন্ডোর্সমেন্ট। আপনারা দেখা যায় যে আপনাদের কারো কারো বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকার কারণে আপনারা অন্যের কাছে ডলার এন্ডোর্সমেন্ট করে নিচ্ছেন, বা অনেক দালাল বলতেছে আমরা আপনার ডলার মানে এন্ডোর্সমেন্ট করে দেবো, ফেক আইডি বা ফেক ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে ডলার এন্ডোর্সমেন্ট করে দেবো। এইরকম ফেক ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে ফেক ডকুমেন্ট বা ফেক ডলার এন্ডোর্সমেন্ট করার কারণে আপনার ভিসা রিজেক্টেড হওয়ার সম্ভাবনা 100% থাকে। তো বন্ধুরা, এবারে আমি 8 নম্বরে যেটি আপনাদের সমস্যার কারণ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পেশাগত তথ্য ভুল দিলে, যেমন আপনি কি করেন, জব, বিজনেস, অন্য কোনো কৃষিকাজ, এইরকম আপনার যদি পেশাগত তথ্য ভুল থাকে, সেই বিষয় নিয়ে আপনি যদি ভুল তথ্য দেন তাহলে আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং 9 নম্বরে যেটি আলোচনা করব সেটি হচ্ছে পুরনো সকল পাসপোর্ট যখন আপনি India ভিসা অ্যাপ্লিকেশনে আপনি ফাইল সাবমিট করতে যাবেন, তখন আপনার দেখা যায় যে যদি 2-3টা পাসপোর্ট থাকে, দেখা যায় আপনি নতুন পাসপোর্ট দিয়েছেন, পুরাতন পাসপোর্ট দেননি, এই জন্য আপনার ভিসাটা রিজেক্টেড হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বন্ধুরা কী করবেন, আপনি যখন ফাইল সাবমিট করবেন তখন নতুন পাসপোর্টের সঙ্গে পুরাতন যত পাসপোর্ট আছে সবগুলো আপনার স্টাপলার করে পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের ভিসা রিজেক্টেড হওয়ার মূল কারণ। আমি আশা করছি আপনারা যদি এই জিনিসগুলা মানে দেখে ফাইল সাবমিট করেন, অবশ্যই আপনারা 100% ভিসা পাবেন। তো যদিও একটু দেরি হয়, ভিসা আপনারা অবশ্যই পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হচ্ছে, আর বেশি বড় না, মানে বেশি বড় করব না। আর আমি যতগুলো প্রশ্ন করলাম এর মধ্যে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটিতে আমি আবার বলছি, ভিডিওটি সাবস্ক্রাইব মানে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, করে আমার পাশে থাকুন। বন্ধুরা, অনেক ধন্যবাদ, thank you so much ভিডিওটি দেখার জন্য।